ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি চকভৃগু নবপ্রভাত সংঘ ক্লাবে। ফ্রেন্ডস, আমি এখন রয়েছি চকভৃগু প্রগতি সংঘ ক্লাবের সামনে। এটাও হতে পারে যেহেতু প্লাইয়ের কাজ। বালুরঘাটের আর্য সমিতি ক্লাব। এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। আমি আপনাদেরকে প্রতিমাটা দেখাচ্ছি।
আর আজকে আমার সাথে আমি আর আমার সাথে আছে শ্যাম রয় ব্লগসের শ্যামদা।
বালুরঘাট নিউটাউন ক্লাবে যে পুজোর থিম, অর্থাৎ প্যান্ডেলের যে থিম, সেই থিমটি কিন্তু ডিজনিল্যান্ড হতে চলেছে। এখানে রাজস্থানের রাজবাড়ির আদলে এখানে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে।
তো গাইজ।
উত্তমাশা ক্লাবে এলে আপনারা কিন্তু এবার অন্য ধরনের একটি দুর্গা প্রতিমা দেখতে পাবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি শ্যাম, শ্যামরয় ব্লগসে আবার আপনাদেরকে স্বাগত। পূর্বের কথা অনুযায়ী আমি বলেছিলাম যে বালুরঘাটের সমস্ত বড় বড় ক্লাবগুলোর যে পুজো প্রস্তুতি 2024-এ কেমন চলছে তার ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। আজকে রবিবার সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি বালুরঘাটের সমস্ত বড় বড় ক্লাবগুলোর যে পুজো প্রস্তুতি তার ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু এখন নবপ্রভাত সংঘ ক্লাবের সামনে রয়েছি। এই ক্লাবটি চকভৃগুতে, অর্থাৎ আপনি যদি বালুরঘাট থানা মোড় থেকে চকভৃগুর উদ্দেশ্যে রওনা দেন, চকভৃগু আত্রেয়ী নদীর ওপর যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি পেরিয়েই বাঁদিকে যে সিঁড়িটা নেমে গেছে, ঠিক সিঁড়ির পাশেই এই ক্লাবটি। আর এই ক্লাবের প্রতিবারের মতো এবারও কিন্তু খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। আমি প্রতিমাটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ক্লাবটির যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটি এত দূর অবধি কাজ হয়েছে। ফ্রেন্ডস, আমি এখন নবপ্রভাত সংঘ ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি। এই ক্লাব থেকে এই সামনে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু আমাদের একটি চকভৃগুর বিগ বাজেটের একটি পুজো হচ্ছে। সেই ক্লাবটির নাম হলো প্রগতি সংঘ। আমি এখন প্রগতি সংঘের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ফ্রেন্ডস, আমি এখন রয়েছি চকভৃগু প্রগতি সংঘ ক্লাবের সামনে। এই ক্লাবটির লোকেশন বলতে অত্যন্ত সহজ একটি লোকেশন, কারণ এই ক্লাবটি হলো চকভৃগু বাস স্ট্যান্ডের ঠিক সামনে। হলো চকভৃগু প্রগতি সংঘ ক্লাবের বিল্ডিং, ঠিক তার পাশেই রয়েছে পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটি কিন্তু পুরোটাই টিন দিয়ে ঢাকা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে কাজটি হয়তো বন্ধ রয়েছে, কারণ পুরোটাই ত্রিপলে ঢাকা।
এটাও হতে পারে যেহেতু প্লাইয়ের কাজ, জলে ভিজলে খারাপ হয়ে যাবে, সেই কারণে কিন্তু ত্রিপল দিয়ে ঢেকে রেখেছে। কাজ অনেকটাই এগিয়ে গেছে। ক্লাব, এই প্রগতি সংঘ ক্লাবের সামনেটা যেহেতু টিন দিয়ে আটকানো, তাই আমরা পেছন গেটে চলে এসেছি। পেছন দিয়ে আমরা ভেতরটা ঢোকার চেষ্টা করছি। ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার প্যান্ডেলটা কেমন হয়েছে, প্রতিমাটা কেমন হয়েছে, তো দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি বালুরঘাটের আর্য সমিতি ক্লাব। এটা বালুরঘাটে যতগুলো বড় বড় পুজো হয় তার মধ্যে অন্যতম একটি বড় ক্লাব। আমি এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, দেখা যাক ভেতরে কি কাজ হয়েছে, প্রতিমার কতদূর কাজ হয়েছে, তো দেখতে থাকুন। আমি আপনাদেরকে প্রতিমাটা দেখাচ্ছি। আর্য সমিতি ক্লাবের প্রতিমার কিন্তু রং প্রায় কমপ্লিট, এখানে চক্ষুদান বাকি রয়েছে। আমরা সবাই জানি মহালয়াতে হবে দেবীর চক্ষুদান। তো ফ্রেন্ডস, এখানে যে প্রতিমা দেখলাম, এখানে রং কিন্তু চেপে গেছে, মানে রং কিন্তু হয়ে গেছে অনেকটাই, চক্ষুদান হয়নি, কারণ মহালয়াতে চক্ষুদানের কাজটি হবে। তো ফ্রেন্ডস, আমরা আর্য সমিতি ক্লাব থেকে বেরিয়ে গেছি, এখন আমরা নিউ টাউন ক্লাবের উদ্দেশ্যে যাচ্ছি। আজকেও আমি বেরিয়েছি, আমি আর ফেমাস বালুরঘাটের একজন শঙ্কর দাস ব্লগ। তো শঙ্কর আর আমি একসঙ্গে আজকে আবার বেরিয়েছি।
হ্যালো গাইস।
এখন আমরা যাচ্ছি নিউ টাউন ক্লাব। আমরা নিউ টাউন ক্লাবে পৌঁছে গেছি। নিউ টাউন ক্লাবের পুজো মণ্ডপের সামনে আমি এগিয়ে যাচ্ছি। পুজো মণ্ডপের কাজের যে নানান সরঞ্জাম চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ কয়েকদিন বৃষ্টিতে কিন্তু একদম কোনো কাজ হয়নি। টানা প্রায় 3-4 দিন বৃষ্টি চলেছে, যার কারণে কাজের কিন্তু প্রচণ্ড ব্যাঘাত ঘটেছে। কারণ পুজোর আর মাত্র সপ্তাহ দেড়েক বাকি, এর মধ্যে কিন্তু কাজটা সম্পন্ন করতে হবে। আমি পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, দেখুন তো ফ্রেন্ডস, এখানে এসে জানতে পারলাম বালুরঘাট নিউ টাউন ক্লাবে যে পুজোর থিম, অর্থাৎ প্যান্ডেলের যে থিম, সেই থিমটি কিন্তু ডিজনিল্যান্ড হতে চলেছে। অর্থাৎ ডিজনিল্যান্ডের আদলেই কিন্তু এখানকার প্যান্ডেলটি এবার হবে। গতবার এই ক্লাবে হয়েছিল রাম মন্দির, রাম মন্দিরের আদলে এখানে প্যান্ডেল পুজো মণ্ডপ হয়েছিল, এবার কিন্তু হতে চলেছে ডিজনিল্যান্ড। তো বালুরঘাটের যে অন্যান্য বড় বড় যে ক্লাবগুলো রয়েছে তার মধ্যে অন্যতম এটি একটি নিউ টাউন ক্লাব। আমি এখন পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, দেখি প্রতিমাটি কতদূর হয়েছে কাজ। দেখুন, এখানে কিন্তু প্রতিমার শুধু মাটির কাজটাই সম্পন্ন হয়েছে। যতদূর দেখে মনে হচ্ছে মাটির কাজ আর সেরকম কিছু বাকি নেই, এরপর শুধু রঙের কাজটাই বাকি আছে, রং এবং পোশাক। আমরা এখন নিউ টাউন ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি। নিউ টাউন ক্লাবের ভেতরটা আমরা দেখলাম মাটির কাজ সম্পন্ন হয়ে গেছে, এরপর শুধু বাকি থাকলো রং লাগানো এবং পোশাক এবং সাজ।
তো গাইজ, এখন আমরা রওনা দিয়েছি নিউ টাউন ক্লাব থেকে নেতাজি স্মৃতি ক্লাবের দিকে, যেটা ট্যাঙ্ক মোড়ে। সেখানে এবার কি পুজো হচ্ছে সেগুলো এবার আমরা দেখে নেব।
তো ফ্রেন্ডস, আমি এখন পৌঁছে গেছি বালুরঘাট ট্যাঙ্ক মোড়। ট্যাঙ্ক মোড়ে একটি ক্লাব রয়েছে, সেই ক্লাবটিতে এসে জানতে পারলাম যে এখানে রাজস্থানের রাজবাড়ির আদলে এখানে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। তো পুজো মণ্ডপটির কাজ কতটুকু হয়েছে এবং প্রতিমার কাজ কতটা হয়েছে ততটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্যান্ডেলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে প্যান্ডেলটা দেখালাম। প্যান্ডেলের কাজ অনেকটাই বাকি রয়েছে, কারণ এর আগে কিন্তু আমি আপনাদের বললাম যে বালুরঘাটে কিন্তু কয়েকদিন নাগাদ টানা বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির কারণে কিন্তু কাজগুলো বন্ধ রয়েছে। এখানে যে নীল ত্রিপলটি দেখা যাচ্ছে, এই ত্রিপলের পেছনেই রয়েছে প্রতিমা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেরিয়ে যাচ্ছি ট্যাঙ্ক মোড় যে নেতাজি স্মৃতি ক্লাবটি রয়েছে, ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বালুরঘাট উত্তমাশা ক্লাব। বালুরঘাট উত্তমাশা ক্লাবে কি প্রস্তুতি হচ্ছে, কতদূর কাজ হয়েছে দেখা যাক। তো ফ্রেন্ডস, এই উত্তমাশা ক্লাবের যাওয়ার রাস্তাতেই আরেকটি ক্লাব পড়ে। এই ক্লাবটির নাম হলো উত্তরণ পল্লী পাঠাগার। এখানেও কিন্তু বেশ সুন্দর একটি প্রতিমা তৈরি হয়েছে। প্যান্ডেলের কাজও মোটামুটি অনেকটাই হয়ে গেছে, বাঁশ এবং কাঠের ফ্রেমও হয়ে গেছে। আমি আপনাদেরকে প্রতিমাটি দেখানোর চেষ্টা করছি। আমরা পৌঁছে গেছি এখন বালুরঘাট উত্তমাশা ক্লাবে। উত্তমাশা ক্লাবের প্যান্ডেল কিন্তু বেশ ছোট এবার, যা মনে হচ্ছে এদের প্রস্তুতিও সেরকম বিশেষ কিছু হয়নি, কিন্তু এখানকার প্রতিমাটি দেখে মনে হচ্ছে বেশ ইউনিক। আমি আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানকার প্রতিমাতে দুর্গা প্রতিমার একটা সাইডে কিন্তু হাত রয়েছে আর একটা সাইডে কিন্তু একটি হাত, যেটা সচরাচর আমাদের দুর্গা প্রতিমার সঙ্গে মিল নেই। অর্থাৎ এখানে ইউনিক কোনো ভাবনা নিয়ে এই প্রতিমাটি বানানো হয়েছে। তো গাইজ, উত্তমাশা ক্লাবে এলে আপনারা কিন্তু এবার অন্য ধরনের একটি দুর্গা প্রতিমা দেখতে পাবেন। দুর্গা প্রতিমার একটা পাশে কিন্তু হাত রয়েছে এবং আরেকটা পাশে নেই। এবার কমপ্লিট হওয়ার পর আমরা বুঝতে পারবো যে ওনাদের মেন থিম কি রয়েছে, কারণ এখানে কোনো থিমের ব্যানার আমরা দেখতে পেলাম না, যার কারণে এখানকার দুর্গা প্রতিমার যে কী থিমে হয়েছে বা কী ভাবনা থেকে এই দুর্গা প্রতিমাটি ওনারা তৈরি করছেন, তো সেটা আমরা জানতে পারলাম না। তো সেটা কমপ্লিট হওয়ার পর আমরা অবশ্যই জানতে পারবো। তো অবশ্যই এই উত্তমাশা ক্লাবে দেখতে আসবেন।
সো দর্শক বন্ধু, বালুরঘাটের দুর্গাপূজা প্রস্তুতির ভিডিওটিকে আমি তিনটি পর্বে আপনাদের সামনে আনব, তা না হলে ভিডিওটি কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। আজকে দিলাম প্রথম পর্বের ভিডিও এবং দ্বিতীয় পর্বে থাকছে অভিযাত্রী ক্লাব, কচিকলা একাডেমি এবং সৃজনী সংঘ ক্লাব, এবং তৃতীয় অর্থাৎ অন্তিম পর্বে থাকছে সংকেত ক্লাব, ব্রতী সংঘ, শিবতলী ক্লাব, উত্তরায়ণ ক্লাব এবং ত্রিধারা। এই প্রত্যেকটি ক্লাবকেই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রতিমাগুলি আপনাদের ভালো লাগলো তা জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলি আপনার কাছে প্রথমে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।